Hello friends, আজকের ভিডিওটা একটু অন্যভাবে শুরু করি, কেমন? চলো, welcome back to my channel Girl with no Job. এই যে আমার ছেলে আঁকছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওর আর্ট অ্যান্ড ক্রাফটের একটা প্রজেক্টের কাজ। তোমরা তো মোটামুটি জানোই আর্ট অ্যান্ড ক্রাফট বলে একটা ওদের আলাদা সাবজেক্ট হয়, যেখানে এই আঁকিবুকি ছোটোখাটো কিছু কাজ যেগুলো আমরা এর আগে করে এসেছি নিজেদের ছোটোবেলায়, সেগুলোকে একটা আলাদা নাম দিয়েই আর্ট অ্যান্ড ক্রাফট বলে ওদেরকে কিছু অ্যাক্টিভিটিস শেখানো হয়। এখানে একটা গোলাপ ফুল আঁকছে, তোমরা দেখতেই পারছো। তো এটা ওর হলিডে হোমওয়ার্কের মধ্যে পড়ছে। আরও অনেক প্রজেক্ট দিয়েছে জানো তো। প্রজেক্টগুলো একটু আলাদা রকম, বাট ক্রিয়েটিভ বলে আমার বেশ ভালো লাগছে। দেখবে এর মধ্যেই আমি তোমাদেরকে দেখাবো যে ওদের একটা রেসিপি বুক বলে প্রজেক্ট দিয়েছে, সেটা কীরকম সেটা জানতে হলে কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে, কেমন? তো ওদের এইসব প্রজেক্ট দেওয়ার সাথে সাথে কিছু ফ্লাওয়ার্স কালেক্ট করতে বলেছে, ফ্লাওয়ার্স কালেক্ট করে একটা এ ফোর সাইজের কালারফুল পেপারে আটকাতে বলেছে, ওটাকে আগে ভালো করে ড্রাই করতে বলেছে। যেরকম আমরা আগে কিছু প্রজেক্ট করতাম, যেরকম ইন্টারলিফ প্রজেক্টের খাতা কিনতাম, সেটাকে সুন্দর করে কাভার দিতাম, কাভার পেজটাকে ডিজাইন করতাম। ওই প্রজেক্টের যুগ এখন হয়তো আর নেই। এদের বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস দেয়, যেখান থেকে এদের আলাদাভাবে লার্নিং স্কিলটা খুব সুন্দরভাবে তৈরি হয় অ্যাকচুয়ালি। মানে এই যে ও আঁকছে, এই এটা তো নর্মাল একটা ড্রয়িংয়েরই মতো, কিন্তু এই যে ও হোম সায়েন্সের মতো একটা রেসিপি বুক তৈরি করছে, রেসিপিতে কী রেসিপি ও লিখছে না লিখছে এটা সম্পর্কে যে জানা, যে যতই আমরা এখন নিজেরাই করে দিচ্ছি, পেরেন্টসরাই আমরা করে দিই, কারণ এত ছোট বয়সে হয়তো ওরা নিজেরা ভালো করে গুছিয়ে লিখতে পারবে না, অনেকটাই হেল্প আমাদের করে দিতে হচ্ছে। কিন্তু এই যে একসাথে মিলে মায়েদের সাথে বা পেরেন্টসদের সাথে, যে কারোর সাথে ফ্যামিলিতে বসে যে একসাথে যে কাজটা করছে, এটা থেকে কিন্তু ওরা অনেক কিছু শিখতে পারছে, তাই না? তোমরা যদি এগ্রি করো এই কথাটায় তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে দিও সবার সাথে, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। যেটা বলছিলাম যে প্রজেক্টটা করতে একটু খাটনি হচ্ছে ঠিকই, বাট এই যে দেখো ছেলে ধীরে ধীরে ধৈর্য ধরে এটাকে আলাদা খাতায় আগে প্র্যাকটিস করেছে, করে এই যে জিনিসটা করলো, এটা কতটা সুন্দর লাগলো, নিজেরও দেখতে ভালো লাগছে যে ও নতুন কিছু শিখছে। ও খুব খুশি হয়েছে যে প্রজেক্টটা খুব সুন্দরভাবে ও ড্র করতে পেরেছে। এখন দেখি কটা বাজে, ও বাবা ছটা বেজে গেছে। এবার আমাদের নিচে যেতে হবে একটু চা খাওয়ার জন্য। তো চলো তোমরাও আমাদের সাথে চলো নিচে। ছেলে ততক্ষণ এই কাজটা করুক আর আমি যাই চাটা করে আনি। মেয়েও এখন ছোট, তাই এখন একটু পাওয়ার ন্যাপ নিচ্ছে, পাওয়ার ন্যাপটা নিয়ে নিক। ছেলেকে আর মেয়েকে এক জায়গায় বসিয়ে আমি এই যে রান্নাঘরে এসেছি।
সন্ধ্যাবেলাটায় না একটু চা না হলে ঠিক জমে না, আর তার মধ্যে বৃষ্টির দিন তো বুঝতেই পারছো, একটু সাথে পেঁয়াজি পকোড়া টকোড়া হলে ভালো হতো, বাট আমার হাতে না সত্যি একদমই সময় থাকছে না, কারণ মেয়েটা না একটু একটু করে ঘুমোচ্ছে, আবার একটু একটু করে জেগে যাচ্ছে। তো কোনো রকমে নিচে চাটা করলাম, চা করে রেখেই আগে সঙ্গে সঙ্গে আর ছেলেকে নিচে নিয়ে এলাম।
মাম্মাকে
গিয়ে দেখি মেয়ে জেগে গেছে, আর কি করব, যাই হোক কোলে করে ওকে নিয়ে এলাম, নিয়ে এসে মায়ের কাছে দিলাম, মানে আমার শাশুড়ি মায়ের কোলে দিলাম, আর চা আর বিস্কিট নিয়ে হাজির হয়ে গেলাম। সন্ধ্যাবেলার চাটা সবাই একসাথে না খেলে ঠিক জমে না, আর তার মধ্যে আমার মাসি শাশুড়ি এসেছেন, বড় মাসি শাশুড়ি, আমি ওনাকে বড় মাসিমণি বলেই ডাকি, আর মেজো মাসিকে মেজো মাসিমণি বলেই ডাকি। ওনারা এই ডাকটা খুব পছন্দ করেন একদম প্রথম থেকে। তো এই যে চা প্রিপেয়ার হয়ে গেল, বিস্কিট নিচ্ছি সবার জন্য। আমার ছেলে আবার সব রকমের বিস্কিট খান না, ওনার আবার চয়েস আছে, চয়েসটা হচ্ছে ওর মেরি বিস্কুট খেতে খুব পছন্দ করে, তো ওর জন্য আলাদা বিস্কিট নিলাম, নিয়ে গেলাম। এইবার হচ্ছে দেখো এই যে সবাই আমরা একসাথে বসেছি, বড় মাসিমণি কিছু একটা বলছিল আমার ছেলেকে, যেহেতু ছেলে ভিডিও করে দিচ্ছিল। চা খেয়ে এসেই আবার কি বসে পড়লাম আবার ওনার আরেকটা প্রজেক্ট করতে। হিন্দি প্রজেক্টের লেখাটা কিন্তু আমার ছেলেরই, স্টিকারটা প্রিন্ট আউট করেছি আর ওপরে একটু ছোট্ট ফুলের কাজ করেছি। আর এই যে দেখছো এটা হচ্ছে সেই প্রজেক্টটা রেসিপি বুক। তো রেসিপি বুকে আমি প্রথমে ভেবেছিলাম অর্কোজ রেসিপি বলে লিখবো, তো ওটা আমার খুব একটা পছন্দ লাগলো না, তাই ওটা আর রাখিনি। এই প্রজেক্টটা তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করবো, পুরোটা কমপ্লিট হোক তারপরে। এবার তোমাদেরকে দেখাই আমি কি কি ফুল কালেক্ট করলাম। ওর পিপি আর ও মিলে, মানে আমার ছেলে আর ওর পিপি মিলেই এই ফুলগুলো কালেক্ট করেছে। টোটাল চারটে ফুল আপাতত কালেক্ট করেছি। যদি মনে হয় যে এ ফোর সাইজে আরও সুন্দর করে অন্য ফুল দেওয়া যাবে, অন্য ফুল দেখলে নিশ্চয়ই সেগুলো কালেক্ট করব। আর এই ফুলগুলোকে আগে ভালো করে শুকোতে হবে।
ইনি আমাদেরকে জ্বালাচ্ছে, প্রজেক্ট করতে বসেছি আমরা, আর ইনি যে দুষ্টুমি করছে, একবার হিসু একবার পটি, একবার হিসু একবার পটি, একবার হিসু একবার পটি।
উনি আবার দাদার কথা সাড়া দিল, শুনলে তো তোমরা। যাই হোক, এইবার হচ্ছে এই প্রজেক্টের খাতাটাকে এই যে রেসিপি বুক বলে আমি লিখেছি, আর স্টিকারিং করছি এখন আপাতত। ভেতরে কিন্তু কিছু লেখা হয়নি। তিনটে রেসিপির কথা ভেবে রেখেছি, আর যখন শেয়ার করব তোমাদেরকে দেখাবো। খুবই ইউনিক রেসিপিগুলো, আর বেসিক্যালি এই এই রেসিপিগুলো আমার খুব ভালো লাগে, আর আমার ছেলেও মুখরোচক হিসেবে খুব ভালো খায়, যদিও রেসিপিগুলো তিনটেই হেলদি। আসলে আমি একটু কনফিউজ হয়ে গেছিলাম যে এই স্টিকারটা কোথায় লাগানো যায়। ফ্রন্ট পেজে একদমই ভালো লাগছিল না, তো গুনে বেছে দেখলাম যে যেখানে ইন্ডেক্স পেজ করব, মানে কি কি রেসিপি আমি এখানে বুকে শেয়ার করছি, সেই ইন্ডেক্স পেজেই আমি এটাকে চিপকাবো। তো আমার আজকের দিনটা আবার এই প্রজেক্টের কাজ করতে করতেই কেটে গেল।
বৃষ্টির দিন তো এমনিতেও ছোট বাচ্চাকে নিয়ে কোথাও বেরোনোর থাকে না, তাও প্রজেক্ট করে দিন কাটালাম, ভালোই কাটলো বেশ দিনটা। যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক করো আর কমেন্ট করে কিন্তু জানিও তোমাদের বাচ্চাদের স্কুলে এবার হলিডেতে কী কী রকমের প্রজেক্ট করতে দিয়েছে। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য।
Like, share and subscribe. Bye bye.